আজকের এই দিনটি আমার কাছে অনেক বেশি স্পেশাল। তার কারণ কি জানেন? আজকের এই দিনটাতে আমি মেয়ে থেকে মা হয়েছি। একটা মেয়ে যখন মা হয়, তখন কিন্তু সে তার জীবনের পূর্ণতা পেয়ে যায়, কারণ মা হওয়ার পরে একটা মেয়ের জীবন পরিপূর্ণ হয়ে যায়। তো এরপরে যতবারই হচ্ছে আমি মা হই না কেন, মা ডাক শুনি না কেন, আজকের এই দিনটির মতো অত বেশি স্পেশাল কখনোই হবে না। কারণ জীবনে যখন প্রথমবার একটা মেয়ে মা হয়, তখনকার অনুভূতি আসলে বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে আমরা যারা মেয়েরা মা হয়েছি প্রথমবার, তখনই হচ্ছে আমরা এটা অনুভব করেছি এবং অনুভব করতে পারি। আজকের এই দিনটিতে আমার প্রথম সন্তান আমার কোল আলো করে দুনিয়ায় এসেছিল এবং আমাকে পরিপূর্ণ করেছিল। তো এই দিনটি আমার কাছে হচ্ছে কখনোই ভোলার না। তো যাই হোক, ওর হচ্ছে আজকে জন্মদিন ছিল, তো সেই জন্য কিছু কেক অর্ডার করেছিলাম ওর জন্য। আর যেহেতু আমি রিসেন্ট আবারও মা হয়েছি, আমার আরও একটা বেবি হয়েছে, আমার দ্বিতীয় সন্তান। তো যাই হোক, ও অনেক বেশি ছোট, এই জন্য আর কি অত বেশি বড় করে কোনো আয়োজন করা হয়নি। আর এমনিতেই আমরা নর্মালি হচ্ছে এরকম জন্মদিনের অনুষ্ঠান কখনোই হচ্ছে বড় করে করি না। যাই হোক, আমার ছেলের খুশির জন্য আর কি যতটুকু পারি একটু করা। তো ওর খুশির জন্য হচ্ছে কিছু কেক এনেছিলাম, তো সেগুলোই হচ্ছে এখন আনবক্সিং করতেছিলাম। তো ওর হচ্ছে জন্মদিনের যে মেইন কেকটা, সেটা হচ্ছে এই বক্সের মধ্যে ছিল। তো তার আগে হচ্ছে ও বায়না ধরেছিল যে ওর জন্মদিনে ওকে মেট্রো রেলে ঘোরাইতে হবে। তো যাই হোক, ছেলের যখন আবদার, তো সেটা তো মানতেই হবে। তো ওর মনি এবং ওর নানু হচ্ছে ওকে মেট্রো রেল থেকে ঘুরিয়ে নিয়ে আসছে। আর এটা হচ্ছে সেখানকারই কিছু ফুটেজ। আর আজকে হচ্ছে যতগুলো ফুটেজ দেখতে পারছেন ভিডিওতে, সবগুলোই হচ্ছে 17 মের হচ্ছে ফুটেজ। তো আমি হচ্ছে টাইম মতো ভিডিওটা আপলোড করতে পারিনি, আসলে আপনারা বুঝতেই পারছেন, আমার আপুরা অলরেডি জেনে গিয়েছেন যেহেতু আমার রিসেন্ট বেবি হয়েছে। তো ছোটো বাচ্চাকে নিয়ে আসলে ওইভাবে ভিডিও করা, দেন এডিট, ভয়েস ওভার সব কিছু মিলিয়ে এবং সময় মতো পোস্ট করা, সব কিছু মিলিয়ে হচ্ছে আমার কাছে অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরেও চেষ্টা করছি কিছু টুকটাক ভিডিও দিয়ে আপনাদের সঙ্গে সংযুক্ত থাকার। আশা রাখছি আপনারা আগের মতোই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। তো যাই হোক, এই তো কেকটা কিন্তু ফাইনালি ওপেন করে ফেলেছি। আর এখন হচ্ছে সিয়ামবাবু কেক কাটবে, তো এই জন্য হচ্ছে কিছু হালকা পাতলা ডেকোরেশন করে কেকটা সাজিয়ে দিয়েছি। আর কেকটা হচ্ছে আমি আমার পছন্দের একটা পেজ থেকে নিয়েছি। আসলে যে পেজ থেকে সবসময় আমার কেক নেওয়া হয়, পেজের লিঙ্কটা আমি হচ্ছে উপরে ক্যাপশনে মেনশন করে দিব। তো এই তো সেই আনন্দ ঘন মুহূর্তটা, আমার ছেলে তো অনেক বেশি খুশি। ও ওর বাবাকে হচ্ছে ফোন দিয়ে নিয়ে আসছে, দেন ওর বাবা এবং হচ্ছে ও মিলে কেকটা কাটছিল। ওর বাবা হচ্ছে ওকে খাইয়ে দিচ্ছিল, দেন ও হচ্ছে ওর বাবাকে একটু খাইয়ে দিচ্ছিল। আবার ওর ছোট ভাইয়াকে এবং আমাকে খাওয়ানোর জন্য আবার একটু কেক নিয়ে উঠেও আসতেছিল। আমার ছেলের এরকম হাসি খুশি মুখ আমি সবসময় মা হিসেবে দেখতে চাই। আল্লাহ তাকে নেক হায়াত দান করুক, ভালো মানুষ তৈরি করুক, এটাই চাওয়া একমাত্র।
মহান আল্লাহ তাআলার কাছে। তো যাই হোক, এই তো আমার ছোট ছেলের সঙ্গে আবার বড়টা একটু খেলাধুলা করতেছিল, একটু হাসাহাসি করতেছিল দুই ভাইয়ে মিলে। তো সবাই আমার বাচ্চা দুইটার জন্য দোয়া করবেন, ওরা যেন বড় হয়ে অনেক বড় মনের মানুষ হতে পারে, ভালো মানুষ হতে পারে, সৎ পথে থাকতে পারে। ভিডিওটা আর বেশি লম্বা করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.